Hello বন্ধুরা, আজ আমি একটি সুন্দর কুশি কাটা টেবিল ম্যাটের ডিজাইন তৈরি করে দেখাবো। সেই জন্য আমি এখানে ফোর প্লাইয়ের উল নিয়েছি এবং টু পয়েন্ট ফাইভ জিরো এমএমের একটি কুশি কাটা নিয়েছি। এখানে প্রথমে আমি একটি স্লিপ নাট তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি ছয়টি চেন করে নিচ্ছি। এখন প্রথম চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। দেখুন এখানে আমার একটি চেন রিং তৈরি হয়েছে। এখন এখানে আমি প্রথমে তিনটে চেন করে নেব। এই তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরব। এখন পরপর একটি একটি করে আমি এই চেন রিংয়ের মধ্যে ডবল ক্রোচেট করে নেব। প্রথম তিনটে চেন সহ আমি এখানে মোট আঠেরোটি ডবল ক্রোচেট তৈরি করব। এখানে আমি মোট আঠেরোটি ডবল ক্রোচেট এইভাবে তৈরি করে নেব। এখন এই যে প্রথমে যে তিনটে চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি প্রথমে তিনটে চেন তৈরি করে নিচ্ছি। তিনটে চেনের গোড়াতেই আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, অর্থাৎ প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমার পরপর দুটো ডবল ক্রোচেট তৈরি হলো। এখন দেখুন এই যে পরের ডবল ক্রোচেট রয়েছে, সেই ডবল ক্রোচেটের ওপরেও আমি একই জায়গায় দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। পরের ডবল ক্রোচেটের ওপরেও আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। আমার আগের লাইনে আঠেরোটি ডবল ক্রোচেট ছিল, এই লাইনে আমার ছত্রিশটি ডবল ক্রোচেট করতে হবে। দেখুন আমি প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে দুটো দুটো করে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি দেখুন পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটে চেন করেছিলাম, তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানে প্রথমে আমি তিনটে চেন করে নিচ্ছি, তিনটে চেনকে আমি একটা ডবল ক্রোচেট ধরবো। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। তাহলে পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে আমার দুটো ডবল ক্রোচেট হলো। এখন এখানে দুটো চেন করব। এখন একটা ডবল ক্রোচেট আমি স্কিপ করব, পরের ডবল ক্রোচেট পরের যে পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করেছি, দুটো চেন করে নিচ্ছি, একটা ডবল ক্রোচেট স্কিপ করব, তারপরে পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করব। দুটো দুটো করে চেন করে নিচ্ছি এবং একটা করে ডবল ক্রোচেট স্কিপ করছি এবং পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে দেখুন একটা ডবল ক্রোচেট স্কিপ করেছি এবং তিন নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এখানে আমি জয়েন্ট করে দিলাম।
এখন এখানেই দেখুন আমি প্রথমে তিনটে চেন করে নিচ্ছি। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নিলাম, তাহলে দুটো ডবল ক্রোচেটের ওপরে আমার দুটো ডবল ক্রোচেট তৈরি হলো। এখন যে দুটো চেনের গ্যাপ রয়েছে, এই দুটো চেনের গ্যাপের মধ্যে আমি দেখুন তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। পরপর তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এই যে দুটো ডবল ক্রোচেট রয়েছে, দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আবারও পরের যে দুটো চেনের গ্যাপ রয়েছে এখানে আমি তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নেব। দুটো করে যে ডবল ক্রোচেট রয়েছে তার উপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই প্রথমে আমি তিনটে চেন করছি, তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের যে ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরেও আমি একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন এখানে দুটো চেন করব। এখন এখানে দেখুন একটা ডবল ক্রোচেট স্কিপ করব এবং পরপর তারপরের পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করব। আমি থার্ড লাইনটি যেভাবে করেছিলাম একই রকমভাবে এই লাইনটি করব। দুটো করে ডবল ক্রোচেট করব, দুটো চেন করব, একটা করে ডবল ক্রোচেট স্কিপ করব এবং পরের পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করব। তিন নম্বর লাইনটি আমি যেভাবে করেছি একই রকমভাবে এই লাইনটি করতে হবে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। দেখুন পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটে চেন করেছিলাম তিন নম্বর চেনের মধ্যে আমি একটু স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই প্রথমে আমি তিনটে চেন করে নিচ্ছি। তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম, তাহলে দুটো ডবল ক্রোচেটের ওপরে আমার দুটো ডবল ক্রোচেট তৈরি হলো। এখন যে এই যে পরের যে গ্যাপ রয়েছে আমার দুটো চেনের, এই চেনের মধ্যে আমি পরপর তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নেব। দেখুন এখানে আমি তিনটে ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন এই যে দুটো ডবল ক্রোচেট রয়েছে এই ডবল ক্রোচেট দুটোর ওপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। এবার চেনের মধ্যে আমি তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নেব। দুটো ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। প্রত্যেক গ্যাপের মধ্যে আমি তিনটে করে ডবল ক্রোচেট করব এবং দুটো করে যে ডবল ক্রোচেট রয়েছে এই দুটো করে ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এই রকমভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব।
এইভাবে আমি সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন এখন আবারও আমি প্রথম তিন নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই তিনটে চেন তৈরি করে নিচ্ছি। তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম, তাহলে পরপর দুটো ডবল ক্রোচেট আমার তৈরি হলো। এখন দেখুন এখানেও আমি তিনটে চেন করে নিয়েছি। আমি দুটো করে চেন করছিলাম, এখন আমি তিনটে করে চেন করে নিয়েছি। এখন দেখুন এখানে আমি দুটো ডবল ক্রোচেট স্কিপ করেছি। দুটো ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে এবং চার নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। আবারও দেখুন তিনটে চেন করে নিয়েছি, এক দুই, এই যে দুটো ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর ডবল ক্রোচেট এবং চার নম্বর ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট পরপর করে নেব। তিনটে করে চেন করব এবং দুটো করে একটা করে ডব দুটো করে ডবল ক্রোচেট স্কিপ করব এবং পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করব। এই একই রকমভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন এই যে তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানে আবার আমি প্রথমে তিনটে চেন করলাম, তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন পাশেই যে ডবল ক্রোচেটটা রয়েছে তার উপরে একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন এই যে তিনটে চেনের গ্যাপ রয়েছে, এই তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি তিনটে ডাবল ক্রোচেট তৈরি করে নেব। তিনটে ডাবল ক্রোচেট আমি তৈরি করে নিয়েছি। এখন পরের দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি পরপর দুটো ডবল ক্রোচেট তৈরি করব। এখন তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি তিনটে ডবল ক্রোচেট তৈরি করব। এখানেও আমি তিনটে ডবল ক্রোচেট করে নিলাম। এখন দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করব। তিনটে চেনের গ্যাপের মধ্যে আমি তিনটে ডবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন এইভাবে প্রত্যেক দুটো ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করছি এবং তিনটে চেনের গ্যাপে তিনটে করে ডবল ক্রোচেট করছি। দেখুন এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে আমি চারটে চেন তৈরি করব। প্রথম তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো আর একটা চেনকে আমি স্পেস হিসাবে ধরবো। এখন এই চারটে চেনের গোড়াতেই আমি আরও একটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখন আমি তিনটে চেন তৈরি করে নেব। দেখুন এখানে এক দুই তিন, তিনটে চেন তৈরি করে নিয়েছি। এখন আমি তিনটে ডবল ক্রোচেট স্কিপ করব। দেখুন এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন, এই যে চার, চার নাম্বার পর্যন্ত স্কিপ করব এবং পাঁচ নাম্বার ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করলাম। এখন একটা চেন করে ওই ডবল ক্রোচেটের গোড়াতেই আমি আরও একটা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন আবারও তিনটে চেন করে নেব।
এক দুই তিন। এখন দেখুন এখানে আমি এক দুই তিন চার, এই যে পাঁচ নম্বর ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরে একটা ডবল ক্রোচেট করছি, একটা চেন করে আবারও ওই একই জায়গায় একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি, তিনটে চেন করে নিচ্ছি। দেখুন আবারও আমি চারটে ডবল ক্রোচেট স্কিপ করে পাঁচ নম্বর ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করব, একটা চেন করব, আবারও একটা ডবল ক্রোচেট করব ওই আগের ডবল ক্রোচেটের গোড়াতে। দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। দেখুন পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। এখন চারটে ডবল ক্রোচেট স্কিপ করলাম এবং এই যে প্রথমে চারটে চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি আরও একটা স্লিপ স্টিচ দিয়ে একটি চেনের স্পেসের মধ্যে চলে আসলাম। এখন এখানে তিনটে চেন করব, তিনটে চেনকে একটু ডবল ক্রোচেট ধরবো, এই একটা চেনের গ্যাপের মধ্যে আমি আরও দুটো ডবল ক্রোচেট করব। তাহলে এখানে আমার মোট তিনটে ডবল ক্রোচেট তৈরি হলো। এখন দুটো চেন করে নিচ্ছি। এখন পরের যে তিনটে চেনের গ্যাপ রয়েছে এখানে একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। এখন আবার দুটো চেন করছি। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে বা ভি ডিজাইনটি রয়েছে সেই ভি ডিজাইনের মধ্যে বা একটি চেনের গ্যাপের মধ্যে আমি তিনটে ডবল ক্রোচেট করে নেব। দেখুন এখানেও আমি তিনটে ডবল ক্রোচেট করে নিয়েছি, দুটো চেন করছি। এখন পাশের তিনটে চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করছি। এখানে দুটো করে চেন করে নিচ্ছি। তারপরে একটা চেনের গ্যাপের মধ্যে আমি তিনটে করে ডবল ক্রোচেট করছি, দুটো চেন করে নিচ্ছি। এখন তিনটে চেনের গ্যাপে একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। এই রাউন্ডটা আমি এই রকমভাবেই তৈরি করে নেব। দেখুন এই রকম দেখতে হবে। এইভাবে আমি দেখুন পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এই যে প্রথম এবং শেষের ডবল ক্রোচেট, এই দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো করে ডবল ক্রোচেট বানাবো। সেই জন্য আমি প্রথমে তিনটে চেন করে নিয়েছি এবং তিনটে চেনের গোড়াতেই আমি আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম। তাহলে এখানে আমার দুটো ডবল ক্রোচেট হলো। এখন মাঝখানের যে ডবল ক্রোচেটটা রয়েছে তার উপরে আমি একটা ডবল ক্রোচেট করব। এখন এই যে শেষের ডবল ক্রোচেটটা রয়েছে এই শেষের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করব। তাহলে আমার এখানে মোট দেখুন পাঁচটি ডবল ক্রোচেট তৈরি হলো। এক, এখানে তিনটে ডবল ক্রোচেট ছিল, এক দুই তিন চার পাঁচ, আমার এই লাইনে পাঁচটি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন এখানে আবারও আমি দুটো চেন করে নিলাম। এখন পরের যে তিনটি ডবল ক্রোচেট রয়েছে এখানেও প্রথম এবং শেষের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো করে ডবল ক্রোচেট করব এবং মাঝখানের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করব। তাহলে এখানেও আমার পাঁচটা ডবল ক্রোচেট তৈরি হবে। আমার তিনটে অলরেডি হয়ে গেছে। এখন এই যে শেষের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি, তাহলে আমার এখানে সর্বমোট পাঁচটি ডবল ক্রোচেট তৈরি হলো। দুটো চেন করে নিয়েছি। এখানেও প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি।
মাঝের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি এবং এই যে শেষের ডবল ক্রোচেটটার ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে এখানে আমার পাঁচটা ডবল ক্রোচেট হলো। দেখুন এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি তিন নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন এখানেই প্রথমে আমি তিনটে চেন করে নিচ্ছি। তিনটে চেনকে আমি এখানে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে প্রথম এবং এই যে শেষের এই দুটো ডবল ক্রোচেট এর ওপরে আমি দুটো করে ডবল ক্রোচেট করব এবং মাঝখানে তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি একটা করে ডবল ক্রোচেট করব। দেখুন এখানে প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমার দুটো ডবল ক্রোচেট হয়ে গেছে। এখন পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি একটা একটা করে ডবল ক্রোচেট করে নেব। দেখুন তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি একটা একটা করে তিনটে ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন এই যে শেষের ডবল ক্রোচেটটা রয়েছে, অর্থাৎ পাঁচ নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিলাম। তাহলে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আমার মোট সাতটি ডবল ক্রোচেট তৈরি হলো। তিনটে ছিল, তারপর পাঁচটা হলো, তারপরে সাতটা হলো, দুটো দুটো করে ডবল ক্রোচেট বেড়ে গেছে। এখন দেখুন এখানে একটা চেন করেছি, আগে আমি দুটো চেন করছিলাম, এখন আমি একটা চেন করে নিয়েছি। এখানেও প্রথম ডবল ক্রোচেটটার ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন দেখুন এই মাঝখানে তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি একটা একটা করে মোট তিনটে ডবল ক্রোচেট তৈরি করে নেব। তিনটে ডবল ক্রোচেট করে নিলাম। এখন এই যে শেষের ডবল ক্রোচেটটির ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। তাহলে এখানেও আমার সাতটি ডবল ক্রোচেট তৈরি হলো। একটি চেন করে নিয়েছি। এখানেও প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। মাঝখানে তিনটে ডবল ক্রোচেটের ওপর পরপর তিনটে ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন এই যে শেষের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নেব। একটা করে চেন করছি এবং পাঁচটা করে ডবল ক্রোচেটের ওপরে সাতটা করে ডবল ক্রোচেট করে এই লাইনটা আমি কমপ্লিট করব। দেখুন আমি লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন এখানে আমি এই যে তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এখানটা জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানে আমি প্রথমে দুটো চেন করেছি। এখন আমি দেখুন পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি হাফ ডবল ক্রোচেট করব। দেখুন দুটো করে সুতো আমি ফেললাম। এখন দেখুন আরও একটা করে নিচ্ছি, ডবল ক্রোচেট করব না, হাফ ডবল ক্রোচেট করব, দুটো সুতো ফেলবো। এখন আমার কুশি কাটায় তিনটে সুতো রয়েছে, আরও একবার একটা হাফ ডবল ক্রোচেট করে নিলাম। এখন আমার এই যে চারটে সুতো হলো, এই চারটে সুতোকে আমি একসঙ্গে ফেলে দেবো।
দেখুন এখন তিনটে চেন করে নেব। তিনটে চেন করে শেষের যে ডবল ক্রোচেটটি করেছিলাম, হাফ ডবল ক্রোচেটটি করেছিলাম, সেখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। দেখুন এইরকম দেখতে হবে। এখন দেখুন আবারও আমি দুটো চেন করে নিয়েছি। এখন পরপর যে আমার তিনটে ডবল ক্রোচেট রয়েছে, এই তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটে হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। আমি ডবল ক্রোচেটের সুতোগুলো পুরো ফেলছি না, দুটো দুটো করে সুতো ফেলছি। দুটো করে সুতো আমি তিনবার করে ফেললাম। দেখুন এখন এই চারটে সুতোকে আমি একসঙ্গে ফেলে দিলাম। এখন আমি তিনটে চেন করে নেব। তিনটে চেন করে শেষের যে ডবল ক্রোচেটটি করেছিলাম সেখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। দেখুন এরকম একটি হার্ট শেপের ডিজাইন তৈরি হচ্ছে। এখন এখানে এই যে আমার যে চেনের গ্যাপ রয়েছে, একটি চেনের গ্যাপ, এখানে আমি কিছুই করব না। এখন পরের যে ডবল ক্রোচেটটা রয়েছে তার উপরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে চলে গেলাম। এখন দুটো চেন করব, দুটো চেন করে এখন পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি কি করব, তিনটে হাফ ডবল ক্রোচেট করে নেব। দেখুন একবার, দুবার, এই যে তিনবার, তিনবার করে নিলাম। আমার এই যে চারটে সুতো রয়েছে কুশি কাটায়, এই চারটে সুতোকে আমি কি করব, একসঙ্গে ফেলে দেবো। এখন তিনটে চেন করে নেব। তিনটে চেন করে শেষে যে তিন নম্বর ডবল ক্রোচেটটি করেছিলাম, হাফ ডবল ক্রোচেট, সেখানে আমি কি করব, একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট দিয়ে দেবো। এখন দেখুন এখানে আবারও দুটো চেন করে নিয়েছি। এখন পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটে হাফ ডবল ক্রোচেট করব। একটা এখানে দেখুন double crochet, half double crochet বলছি কারণ আমি সব সুতোগুলোকে একসঙ্গে ফেলছি না, আমি দুটো দুটো করে সুতো ফেলছি, একটা করে সুতো আমি কুশি কাটায় রেখে দিচ্ছি, সেই জন্য আমি এটাকে হাফ ডবল ক্রোচেট বলছি। তিনটে চেন করে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে শেষের এতে শেষের যে হাফ ডবল ক্রোচেট করেছি সেখানে আমি জয়েন্ট করে দিলাম। আবারও দেখুন পরের এই যে একটা চেনের গ্যাপে কিছু করব না, তার পরের যে ডবল ক্রোচেটটা রয়েছে সেখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব প্রথমে, তারপর দুটো চেন করে নেব। এখন পরপর তিনটে হাফ ডবল ক্রোচেট তৈরি করব। এক, দুই, তিন। এই যে চারটে সুতো আমার কুশি কাটায় রয়ে গেল, আর তিনটে যে আমি হাফ ডবল ক্রোচেট করলাম এই সব সুতোগুলোকে আমি একসঙ্গে ফেলে দিলাম। তিনটে চেন করে নিচ্ছি। এখন এই যে শেষের ডবল ক্রোচেটের গোড়ায় একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন আবারও দুটো চেন করছি। এখন পরপর তিনটে ডাবল ক্রোচেটের ওপরে আমি তিনটে হাফ ডবল ক্রোচেট তৈরি করে নেব।
তিনটে half double double half double crochet করলাম, চারটে সুতোকে একসাথে ফেলে দিলাম, তিনটে চেন করে নিয়ে আমি এই যে গোড়াতে শেষের ডবল ক্রোচেটের গোড়াতে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। দেখুন এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন তৈরি হয়েছে হার্ট হার্ট শেপের। আপনারা যারা এতক্ষণ দেখছেন আশা করি তাদের ভালো লেগেছে এই ডিজাইনটি। আপনারাও একবার চেষ্টা করবেন, খুবই সহজ ডিজাইন এটি। এখন দেখুন এখানে আমি জয়েন্ট করব। এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। দুটো চেনের গোড়াতে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিয়েছি। এখন এই যে সুতোটাকে কেটে দিলাম। এখন এই যে বাড়তি যে উলটা আমার রয়েছে এটা আমি কুশি কাটা দিয়ে কিছুটা পিছন দিকে টেনে দিচ্ছি। বন্ধুরা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করে দেবেন আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।